আসসালামু আলাইকুম। দারুণ একটি ওয়াল কেবিনেট শোকেস আপনাদেরকে দেখাবো। যে ওয়াল কেবিনেট শোকেসটা আপনারা স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন, আমরা একদম পিওর সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে ন্যাচারাল কালারের মধ্যে করা হয়েছে। এই ওয়াল কেবিনেট শোকেসটা আপনারা আমাদের থেকে রেডি স্টক থেকে অ্যাভেলেবেল পাচ্ছেন। আপনারা চাইলে সুন্দর এই ওয়াল কেবিনেট শোকেসটি লেকার পলিশও চাইলে আমাদের থেকে নিতে পারবেন। আমাদের এটা হ্যান্ড পলিশে রেডি করা হয়েছে। আপনারা যদি লেকার পলিশে চান সেক্ষেত্রে আমরা পনেরো থেকে বিশ দিন সময় নিয়ে আপনাদেরকে আমরা তৈরি করে দিব। তো ভিউয়ার্স, আমরা বরাবর মতো new model furniture original Chittagong সেগুন কাঠের ফার্নিচার আমরা তৈরি করে আসতেছি। আমরা হ্যান্ড পলিশ দিচ্ছি, লেকার পলিশ দিচ্ছি। সেক্ষেত্রে আপনার পছন্দ অনুযায়ী আপনি চাইলে আমাদের থেকে যে কোনো প্রোডাক্ট যে কোনোভাবে কাস্টমাইজ করে আপনি চাইলে আমাদের থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই সুন্দর আমরা হ্যান্ড পলিশে খুব সূক্ষ্ম কারুকার্যের মধ্যে পাশে ছয় ফিট লম্বায় কার্নিশ পাবন ছাড়া ছয় ফিট কার্নিশ পাবন সব প্রায় সাত ফিটে এই সুন্দর ওয়াল কেবিনেট শোকেসটা আপনার আমার থেকে পেয়ে যাচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে। স্মার্ট এই ওয়াল কেবিনেট শোকেসটা আপনার আমার থেকে পেয়ে যাবেন। যদি আপনাদের এই ওয়াল কেবিনেট শোকেসটি পছন্দ হয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সকল বিস্তারিত জেনে অর্ডার করতে পারবেন, অথবা চাইলে সরাসরি শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতে চট্টগ্রাম পাহাড়তলি অলংকার পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের new model furniture showroom দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুই দুইটা শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি চাইলে আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজ এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।